কি হলো বাড়া আমি ক্লাবে কি করছি রাতে মনে হচ্ছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম তুমি চলে এসেছো হ্যাঁ লেওড়ায় এসেছি শোনো না তোমাকে একটা কথা বলার আছে দেখো বাড়া সকালবেলা করে কিন্তু হানিমন হানিমুন বলে কিন্তু কানের গাল না নাগো আমি আজকের থেকে তোমাকে হানি মুনি নিজের কথা বলবো না সত্যি আর বলবো না তো হ্যাঁ গো আমি না মা হতে চলেছি মা হতে চলেছে মানে হ্যাঁ গো আমি সত্যি বলছি এইসব কি বলছো আমি এখনো পর্যন্ত মেশিন হাত হইতে পারলাম না এইদিকে মেশিনে জং ধরে গেল আমি না কালকে ভস্ত্রি বাবা কাছে গেছিলাম উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো ভস্ত্রি বাবা সেটা আবার কি ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে ও তা তুমি আমাকে আগে বলবে তো আমি তো লেওরা ভাবলাম কি নাকি যাই হোক কই দেখি ভস্তি বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে কই হাসছো কেন দাও ওষুধগুলো ধুর লেওরা বানা আমি ওষুধ চাইছে তুমি দাঁত কেলাচ্ছ দেখাতে হবে না তোমাকে ওষুধ আমি নিজে গিয়ে ভস্তি বাবার কাছ থেকে দেখে আসছি